অনেকেই আছে না জিকির বিদ্বেষী, কতগুলো মানুষ আছে আউলিয়া বিদ্বেষী, ওলি বুজুর্গ পছন্দ করে না। কিছু মানুষ আছে নবী বিদ্বেষী, নবীকে সহ্য করতে পারে না। কিছু মানুষ আছে ইসলাম বিদ্বেষী, ইসলামকে সহ্য করতে পারে না। আর আল্লাহ পাকের দয়া, আল্লাহ আমাদেরকে ইসলামের জন্য পাগল বানিয়েছেন, নবীর আশিক বানিয়েছেন, আল্লাহর ওলিদের আশিক বানিয়েছেন। ঠিক কিনা জোরে বলুন? আল্লাহ আমাদেরকে নবীর পাগল বানিয়েছেন, জিকিরের পাগল বানিয়েছেন, সর্বোপরি ইসলামের জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত বানিয়েছেন। আল্লাহ আমাদের সকলকে কবুল করুন, আমিন। জিকির বিদ্বেষী ওরা বলে আল্লাহর নামের আল্লাহু আল্লাহ এটা কেন জিকির হবে? আল্লাহ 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 এটা কোন ধরনের জিকির? কেন এখানে মুবতাদা আছে খবর নাই, খবর আছে মুবতাদা নেই, কোনো বাক্য হয় না, জুমলা হয় না, এটা কেন জিকির হবে? আল্লাহু আকবার। আমার আল্লাহ এমন একটা শব্দ, এখানে আল্লাহ যদি মুবতাদা হয় খবর আছে আছে, তোমার বুঝে আসলেও আছে, বুঝে না আসলেও আছে, ঠিক কিনা? আল্লাহ শব্দ এটা এমন, আমরা বলি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ শব্দের মানে কি? আল্লাহর পবিত্রতা। সুবহান এটা মাসদার, ছাত্ররা বুঝবেন। এটা হচ্ছে সুবহানাল্লাহ মানে আল্লাহর পবিত্রতা। আল্লাহর পবিত্রতা কোনো শব্দ হয় না, এখানেও তো মুবতাদা খবর নেই। সেজন্য সমস্ত মুফাসসিরিন একরাম, সমস্ত উলামা একরাম যেখানে যেখানে সুবহানাল্লাহ আছে সেখানে সেখানে একটা ফেল মাহজুব আছে, একটা ফেল উজ্জ আছে। সুবহানাল্লাহ মানে সাব্বাহাতু সুবহানাল্লাহ, ইউসাব্বিহু সুবহানাল্লাহ, সাব্বাহা সুবহানাল্লাহ মানে কি? আল্লাহর পবিত্রতা আমি বয়ান করছি, আল্লাহর পবিত্রতা তিনি বয়ান করছেন, আল্লাহর পবিত্রতা বয়ান হচ্ছে এবং বয়ান হতে থাকবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। তো সেখানে যদি আপনি সাব্বাহাতুকে মাহজুব মানতে পারেন, সেখানে যদি সাব্বাহা মাহজুব থাকে, সেখানে যদি ইউসাব্বিহু মাহজুব থাকে, যেখানে আমি আল্লাহ বলবো সেখানে আল্লাহর সাথে যেই শব্দ যায় তেমন একটি শব্দ মাহজুব মানতে সমস্যা কোথায়? যখন আমি বলবো আল্লাহ, এখানে অবশ্যই আছে আল্লাহু আকবারু কাবীরা, আল্লাহ আল্লাহু হাজিরি, আল্লাহ আল্লাহু নাজিরি, আল্লাহ আল্লাহু মাই। জোরে বলুন না সুবহানাল্লাহ। সুতরাং আল্লাহ আল্লাহ জিকির আপনি করতে থাকেন। আমার ভাইয়েরা, আল্লাহ শব্দ এমন একটি নাম, আল্লাহ শব্দ এমন একটি নাম, এমন একটি জিকির, আল্লাহর সবচাইতে বড় নাম, আল্লাহর জাতি নাম হচ্ছে আল্লাহ। আল্লাহ এমন একটি শব্দ যেই শব্দের কোনো অনুবাদ হয় না। ইংরেজিতে আল্লাহ, বাংলাতে আল্লাহ, ফার্সিতে আল্লাহ, উর্দুতে আল্লাহ, ফ্রান্সিস ভাষায় আল্লাহ। জগতের যত ভাষা সৃষ্টি হবে কোনো ভাষা দিয়ে আল্লাহ শব্দের অনুবাদ করা যাবে না। আল্লাহ শব্দের অনুবাদও কেবলমাত্র আল্লাহ। আল্লাহ শব্দের অনুবাদও কেবলমাত্র, আরো জোরে বলেন না, আল্লাহ শব্দের অনুবাদও কেবলমাত্র আল্লাহ। আল্লাহ শব্দের দ্বিবচন হয় না, আল্লাহ দুই হয় না। আল্লাহ দুই হয়? আল্লাহ দুই হওয়ার কোনো সুযোগ আছে? সুতরাং আল্লাহ শব্দের কোনো দ্বিবচন হয় না। আল্লাহ দুইয়ের অধিক হওয়ার কোনো সুযোগ নেই, সুতরাং আল্লাহ শব্দের কোনো বহুবচন হয় না। আল্লাহ এখানে স্ত্রীলিঙ্গ হওয়ার কোনো সুযোগ নেই, সেজন্য আল্লাহ শব্দের কোনো স্ত্রীলিঙ্গ হয় না। আল্লাহ আল্লাহ, সেটা যেখানে ব্যবহার করবেন আপনি শুধু আল্লাহ বলবেন, আল্লাহ আল্লাহ আল্লাহ। আমার ভাইয়ের, আল্লাহ পাক পরওয়ারদিগার আলম আমাদের দিলটাকে খুলে দেন। ও আল্লাহ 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 করতে করতে জীবন কাটাবো, আল্লাহ আল্লাহ জীবন করতে করতে মরব, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ আল্লাহ করে উঠব। জোরে বলুন না আমিন। আল্লাহর নবী বলেন, উম্মত তুমি যেভাবে জীবন কাটাবা সেভাবে তুমি মরবা। জোরে বলুন আল্লাহু আকবার। তুমি যেভাবে জীবন কাটাবা সেভাবে তুমি মরবা। আল্লাহর বান্দা জীবন কাটিয়েছে আল্লাহ আল্লাহ করে, মরবে আল্লাহ আল্লাহ করে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আর যে আল্লাহর বান্দা আল্লাহ আল্লাহ করে মরবে, আল্লাহর নবী বলেন তুহশারুনা কামা তামুতুন, উম্মত তুমি যেভাবে মরেছ সেইভাবে কাল কিয়ামতের ময়দানে উঠবে। উম্মত তুমি আল্লাহ আল্লাহ করে করে মরেছ, কাল কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে যখন উপস্থিত হবে তোমার মুখ দিয়ে জিকির জারি হয়ে যাবে আল্লাহ আল্লাহ। আরে ভাই, আল্লাহ জিকির করতে থাকেন। প্রশ্ন হয়, বড় আওয়াজে করব না ছোট আওয়াজে করব? উদউ রাব্বাকুম তাদাররুআন ওয়া খুফিয়া। আল্লাহ বলছেন, তোমার প্রভুকে তোমরা ডাকো, তোমাদের প্রভুকে তোমরা ডাকো, তাদাররুআন কেঁদে কেঁদে ডাকো, ওয়া খুফিয়া ছোট আওয়াজে ডাকো। আল্লাহ পাক পরওয়ারদিগার আলম দোয়া করতে বলেছেন, ডাকতে বলেছেন, ছোট আওয়াজে ডাকতে বলেছেন। আবার আল্লাহ তো আমাদেরকে আজান শিক্ষা দিয়েছেন, সেটাও জিকির, সেটা তো বড় আওয়াজে শিক্ষা দিয়েছেন, ঠিক কিনা?
আজান কি ছোট আওয়াজে দেওয়া হয়? কোথাও কি দেখেছেন আল্লাহ আজান কি ছোট আওয়াজে হয়? একামত, আরে বলেন, একামত কি ছোট আওয়াজে হয়? নামাজের তকবীরাত এগুলো তো জিকির, ছোট আওয়াজে হয়? কোরআনে কারীমের তেলাওয়াত নামাজের মধ্যে তিন ওয়াক্তের মধ্যে বড় আওয়াজে, ঠিক কিনা? এটাও তো জিকির। তো জিকিরের মধ্যে আল্লাহ পাক পরওয়ারদিগার আলম আমাদেরকে বড় আওয়াজও শিক্ষা দিয়েছেন, ছোট আওয়াজও শিক্ষা দিয়েছেন। সুতরাং আমরা মাঝে মধ্যে বড় আওয়াজে করব, মাঝে মধ্যে ছোট আওয়াজে করব। আরে ভাই, করা দরকার, ঠিক কিনা জোরে বলেন? আর যারা যারা বড় আওয়াজ আর ছোট আওয়াজ, আল্লাহ জিকির ইল্লাল্লাহ জিকির এগুলো নিয়ে ইখতিলাফ করে, তারা কোনো জিকির করে না, না ছোট আওয়াজে করে, না বড় আওয়াজে করে, না হালকা বেঁধে করে, কোথাও তারা জিকির করে না, ঠিক কিনা জোরে বলেন? সেজন্য আমরা বলি এরা হচ্ছে জিকির বিদ্বেষী। আমরা কাফের বলছি না, তাদেরকে কি বললাম? জিকির বিদ্বেষী। আরে ভাই আসুন, আপনি ডাকেন আল্লাহকে, আগে আপনি আল্লাহকে ডাকেন। আমাদের অত্র এলাকার, আমাদের জেনারেশনের আগের জেনারেশনের বড় বুজুর্গ তিনি ছিলেন খতিব আজম মাওলানা সিদ্দিক আহমদ সাহেব রহমতুল্লাহি আলাইহি, আমাদের চট্টগ্রাম চকরিয়া বাড়ি। উনি ওনার কাছে তৎকালীন যুগে এই ইখতিলাফটা বেশি ছিল, জিকির বিল জেহের, জিকির বিসির, ছোট আওয়াজে জিকির করতে হবে না বড় আওয়াজে জিকির করতে হবে। তো ওনাকে একদিন একজন প্রশ্ন করলেন, হুজুর জিকির তো করব, ছোট আওয়াজে করব না বড় আওয়াজে করব? ছোট আওয়াজে করব না বড় আওয়াজে করব? হুজুর জিজ্ঞেস করেন, তুমি আজকে কোন আওয়াজে করেছো? বড় আওয়াজে করেছো না ছোট আওয়াজে করেছো? হয় হুজুর আমি করি নাই। গতকালকে করেছো, বড় আওয়াজে করেছো না ছোট আওয়াজে করেছো? হুজুর আমি করি নাই। এর আগের দিন করেছো, বড় আওয়াজে করেছো না ছোট আওয়াজে করেছো? হুজুর আমি করি নাই। হুজুর বলে, এই লাঠিটা নে। ইতার প্রশ্নের উত্তর হচ্ছে কি? লাডি। ইতার প্রশ্নের উত্তর জোতা। হুজুর তো ভদ্র ভাষায় বলেছেন লাডি, তাকে জোতা দিয়ে পিটানো দরকার। সে তো মোটেও জিকির করে না, সে শুধু সমালোচনা করে, সে শুধু এগুলো নিয়ে বিতর্ক করে, তর্ক সৃষ্টি করে, এগুলো নিয়ে সমালোচনা করে। আল্লাহু আকবার, কোনো জিকির করে না। আমার ভাইয়েরা, সেজন্য আল্লাহকে ডাকতে হবে। আল্লাহকে ডাকেন, ছোট আওয়াজে ডাকেন, বড় আওয়াজে ডাকেন, জোরে জোরে ডাকেন, সরে সরে ডাকেন, আল্লাহকে ডাকেন। আল্লাহ পাক পরওয়ারদিগার আলম বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উযকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ পাক পরওয়ারদিগার আলম বলেন, ইমানদার, আল্লাহকে তুমি বেশি বেশি ডাকো, আল্লাহর জিকির বেশি বেশি করো। লা ইলাহা ইল্লাল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহ জিকির করবেন, ঈমান শক্তিশালী হবে, রুহানি শক্তি বেড়ে যাবে। যে আল্লাহর বান্দার ঈমানি শক্তি বেড়ে যাবে, সেই আল্লাহর বান্দা কোনো বাতিলের সামনে মাথা নত করতে পারে না। আল্লাহর বান্দা বুক সেতিয়ে নাস্তিকার বেঈমানের সামনে দাঁড়িয়ে যায়, হাতে কোনো অস্ত্র নেই, আমাদের অস্ত্রের প্রয়োজন হয় না। ইমানদার যখন ইমানি বলে বলিয়ান হয়ে যায়, তার অস্ত্রের প্রয়োজন হয় না। যত বুলেট আর বোমা আসবে তার সামনে বুক সেতিয়ে ইসলামের পক্ষে স্লোগান দিবে। ঠিক কিনা জোরে বলেন? কিভাবে পারে? মানুষের আশ্চর্য হয়ে যায়, কিভাবে পারে? ইহুদির বুলেটের সামনে, ইহুদিদের বোমার সামনে ফিলিস্তিনের মুসলমানেরা কিভাবে দাঁড়িয়ে যায়? তাদের রুহানি শক্তি, ইমানি শক্তি বেড়ে গিয়েছে। আমার ভাইয়েরা, ইমানি শক্তি বাড়ে একমাত্র আল্লাহর জিকিরের মাধ্যমে, আল্লাহর ইবাদতের মাধ্যমে, গুনাহ ছেড়ে দেওয়ার মাধ্যমে। ঠিক কিনা জোরে বলুন? হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর সাহাবা, তিনি কাফেরের সামনে, কাফের নেতার সামনে গ্রেফতার হলেন। কাফের নেতা আমার ভাইয়েরা ওনাকে ভয়ভীতি দেখাচ্ছেন, যদি তুমি আমার কথা মেনে না নাও তাহলে তোমাকে হত্যা করা হবে, তিলে তিলে কষ্ট দিয়ে হত্যা করা হবে। কাফেরের প্রস্তাব ছিল, ও আব্দুল্লাহ, তুমি মুসলমান, আমি খ্রিস্টান, তুমি ইসলাম ছেড়ে দাও, আমার খ্রিস্টান ধর্ম তুমি গ্রহণ করো, আর তুমি কোরআন ছেড়ে দাও, আমার বাইবেল গ্রহণ করো, তুমি মুহাম্মদুর রাসূলুল্লাহকে ছেড়ে দাও, ঈসা আলাইহিস সালামের উপরে, ঈসা আলাইহিস সালাম শেষ নবী, শ্রেষ্ঠ নবী, এটার উপরে তুমি ঈমান নিয়ে আসো। হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাবে কি বললেন? আমার ভাইয়েরা, যারা জমজমের পানি পান করে তারা কখনো পুকুরের পানিতে তাদের মন ভরবে না। আল্লাহ আল্লাহ আল্লাহ। তিনি বলেন, আব জমজম খোরদা বুদম আব শুরা কাই খোরম, আব জমজম খোরদা বুদম আব শুরা কাই খোরম, পাদশাহী করদা বুদম পাসবানি কাই কোনম। আল্লাহু আকবার। আমি তো মুহাম্মদুর রাসূলুল্লাহর সান্নিধ্য পেয়েছি, আমি তো আশিক হয়েছি একজনের উপরে, আমি তো আর কারো সামনে মাথা নত করতে পারি না। আমি তো ঈমান আনছি মুহাম্মাদুর রাসূলুল্লাহর উপরে, আমি আশিক হয়েছি মুহাম্মাদুর রাসূলুল্লাহর উপরে, সেখানে আমি ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে শেষ নবী হিসেবে মানতে পারি না। অবশ্যই তিনি আল্লাহর নবী, ঠিক কিনা? ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কি আল্লাহর নবী ছিলেন, সেটা আমাদের বিশ্বাস। কিন্তু শেষ নবী, শ্রেষ্ঠ নবী, নবীদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঠিক কিনা জোরে বলেন? আল্লাহু আকবার। মাই খরমাস হাফ বসোজো আতিশন্দর কাবাজান, মাই খরমাস হাফ বসোজো আতিশন্দর কাবাজান, সাকিনে বুত খানা বাসি মর্দমা জারি মকুন। হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা অন্তর ক্ষত বিক্ষত হয়ে গিয়েছে। তাকে বলা হয়েছে তুমি ইসলাম ছেড়ে দাও, আল্লাহর নবীকে ছেড়ে দাও, কোরআন ছেড়ে দাও। আল্লাহু আকবার। আব্দুল্লাহ ইবনে হুযাফা বলেন, আমি ইমানদার, আমি ইমানদার ছিলাম, ইমানদার আছি, ইমানদার থাকবো। তোমার ফিতনার মুখোমুখি যখন আমি হয়েছি, আমার ইমানের পাওয়ার যতটুকুন ছিল, আজকে এই মুহূর্তে আমার ইমানের পাওয়ার আরো বেড়ে গিয়েছে, আমার ইমানের পাওয়ার আরো বেড়ে গিয়েছে। আমার ভাইয়েরা, কাফেরের সামনে দ্ব্যর্থহীন ভাষায় আবার কলিমা রিপিট করলেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার ভাইয়েরা, আবার আব্দুল্লাহ ইবনে হুযাফার সামনে বড় একটি কড়াই নিয়ে আসা হলো, নিচে আগুন জ্বালিয়ে দেওয়া হলো, উপরে তেল দেওয়া হলো এবং বলা হলো, আব্দুল্লাহ, যদি আমার প্রস্তাব তুমি মেনে না নাও, যদি ইসলাম ত্যাগ না করো, তাহলে তোমাকে এই তেলের মধ্যে ফুড়িয়ে দেওয়া হবে। হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা বলেন, মৃত্যু তো একবারেই হয়, মোমেন মৃত্যুকে ভয় করে না, মোমেন মারা যাবে, মারা যাওয়ার সাথে সাথে আল্লাহর সাথে মোলাকাত হয়ে যাবে। আল্লাহ আমাদেরকে এমন একটি ঈমান দান করুন, আমরা মরব আল্লাহর সাথে সাক্ষাৎ করব, আমরা মরব আল্লাহর জান্নাতে চলে যাব। জোরে বলুন আমিন। আল্লাহু আকবার। মোমেন তো মউতকে ভয় করে না, মোমেন তো মৃত্যুকে ভয় করে না, তুমি আমাকে মৃত্যুর ভয় দেখাচ্ছ। রমা রোজ কেজি মঞ্জিলে ওই রাবে রওয়াম মা রোজ কেজি মঞ্জিল ওয়াইরা বেরাওয়াম রাহাতে যা তলবম waz পায়ে জানা বেরাওয়াম রাহাতে যা তলবম waz পায়ে জানা বেরাওয়াম। ইমানদারের খুশির দিন, ইমানদারের আনন্দের দিন। ঈদুল ফিতর চূড়ান্ত আনন্দের দিন নয়, ঈদুল আজহা চূড়ান্ত আনন্দের দিন নয়, ইমানদারের চূড়ান্ত আনন্দের দিন যেদিন ইমানদারের মরণ হবে। কারণ সেই দিন চূড়ান্ত আনন্দ কেন? কারণ মরণের পর ইমানদারের সাথে আমার মাশুক মুহাম্মদুর রাসূলুল্লাহর সাথে মোলাকাত হবে, আমার মাশুক হাকিকি আল্লাহর সাথে মোলাকাত হবে। আল্লাহ সকলকে তৌফিক দান করুন, আমিন। আমার ভাইয়েরা, আব্দুল্লাহ ইবনে হুযাফা কাফেরের সামনে এত দ্ব্যর্থহীন ভাষায় কথা কেন বললেন, কেন বলতে পেরেছেন? আমার ভাইয়েরা, তাদের কলব জিন্দা, তাদের রূহ জিন্দা। আল্লাহর নবী বলেন, মাসালুল্লাযী ইয়াযকুরু রাব্বাহু ওয়াল্লাযী লা ইয়াযকুর কামাসালিল হাইয়্যি ওয়াল মাইয়িত। যারা আল্লাহর জিকির করে তাদের কলব জিন্দা। যারা আল্লাহর জিকির করে তাদের কলব, আরো জোরে বলেন, যারা আল্লাহর জিকির করে তাদের রূহ জিন্দা। আল্লাহর নবী বলেন, আজ যারা আল্লাহর জিকির করে, জিকিরওয়ালা, তারা জিন্দা। জিন্দা মানুষ তো মরা মানুষকে কখনো ভয় পায় না, ঠিক কিনা? জিন্দা মানুষ তো মরা মানুষকে কখনো ভয় পায় না। কাফেরেরা মুর্দা, ইমানদার জিন্দা, জিকিরওয়ালা জিন্দা, জিকির ছাড়া মানুষ মুর্দা। মুর্দার সামনে কথা বলতে কি আমার ভাইয়েরা, সেজন্য আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু দরতহীন ভাষায় ঘোষণা করতেছেন, मैं सूरत यूसुफ का नहीं चाहने वाला, वो कैस के मानिंद नहीं आशिक लैला, दिल में रत से खीर किया एक अरबी ने मक्की मदनी हाशमियो मुत्तलबी ने, मक्की मदनी हाशमियो मुत्तलबी ने।
আমি তো একজনের আশেক, আমি তো একজনের কাছে বিকৃত হয়ে গেছি, আমি আশেক হয়েছি একজনের, তিনি মাক্কি, তিনি মাদানী, তিনি হাশেমি, তার নাম মুহাম্মাদুর।
আরো জোরে বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং অন্য কারো কাছে আমি বিকৃত হতে পারি না, বেচা কিনা হতে পারি না। তোমাকে টাকা দেওয়া হবে, সম্পদ দেওয়া হবে, ক্ষমতা দেওয়া হবে, আদর তোর ক্ষমতা, আদর তোর টাকার পয়সা, আমার কিছুই চাই না। আমি তো আশেক হয়েছি একজনের, তার নাম হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা, হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা আস-সাহামী রাদিয়াল্লাহু তাআলা আনহু, এবার তার সামনে যখন আগুন জ্বালিয়ে দেওয়া হলো, তেল একেবারে গরম হয়ে গিয়েছে। আব্দুল্লাহ ইবনে হুযাফাকে ভয় দেখানোর জন্য দুইজন কয়েদি ডেকে এনেছেন। আর দুইজন কয়েদি, একজন ডান পাশে দান করিয়েছেন, আর একজনকে বাম পাশে দাঁড় করিয়েছেন। সেখান থেকে একজনকে আব্দুল্লাহ ইবনে হুযাফার সামনে তেলের মধ্যে ফেলে দেওয়া হলো। ইমানদার তেলের মধ্যে ফেলে দেওয়া হলো। পড়ে যাওয়ার সাথে সাথে পড়ে আল্লাহু আকবার সেখানে মারা গিয়েছেন। একেবারে পড়ে একেবারে পাকুড়া হয়ে গেছে, পেঁয়াজু হয়ে গেছে, এমনভাবে মোমেন মারা গেছে। আমার ভাইয়েরা, মোমেনের রক্ত পৃথিবীতে বড় সস্তা। মোমেন মারা যায় কোনো মানুষকে ক্ষমতা থেকে নামানোর জন্য শত শত মানুষ মারা যায়, কোনো মানুষকে ক্ষমতাতে ওঠানোর জন্য শত শত মানুষ মারা যায়। আল্লাহু আকবার। মুসলমানের ছেলেরা বুঝে না, এ মুসলমানের ছেলেরা, কিছু চোর কিছু বাটপারকে ক্ষমতায় বসাবার জন্য তুমি জীবন দাও। তোমার জীবনের দাম কি এত সস্তা? তোমার তো জীবন দিতে হবে একমাত্র কেবলমাত্র ইসলামের জন্য, আল্লাহর নবীর জন্য, দ্বীন আল্লাহর দুনিয়াতে কায়েম করবার জন্য। ঠিক কিনা জোরে বলেন? একজন ইমানদারের জীবন অন্য কোনো কিছুর জন্য দেওয়া যায় না। একজন ইমানদারের জীবন কোন নেতা, আরে বাটপার, চোর, ডাকাত নেতা, এক একজনের যখন প্রোফাইল দেখা হয়, সকলের প্রোফাইল দেখা তো এখন কঠিন। একজনের প্রোফাইল খোলে, আরে বাপরে বাপ, একেবারে কোটি কোটি ডলার, কোটি কোটি টাকা এক একজনের প্রোফাইল করলে এরকম হয়। এই ডাকাতগুলোকে আপনারা জীবন দিয়ে ক্ষমতায় বসাচ্ছেন, এই ডাকাতগুলোকে আবার জীবন দিয়ে ক্ষমতা থেকে নামাচ্ছেন। মুমিন, তোমার জীবনের মূল্য তো এটা নয়, তোমার জীবনের মূল্য তো এটা নয়। তুমি যদি একজন ইমানদারের জন্য জীবন দিতাম তাহলেই তো হতো। কোরআনের রাজ কায়েম করার জন্য যদি তোমার জীবনে ব্যয় হতো তাহলেই তো সফল হতো। আল্লাহু আকবার। আল্লাহ আমাদের সকলকে, সকল মুমিন মুসলমানদেরকে বোঝার তৌফিক দান করুন, আমিন।
মুমিন মারা গেলেন। মুমিন মারা যাওয়া মানে শহীদ হওয়া। শহীদ হওয়া মানে তেলের মধ্যে মারা গেছেন, পুড়ে মারা গেছেন। আরে বড় দুঃখ হয়, বড় দুঃখ হয়। কাফেরের বুলেটে মারা গেছেন, বড় দুঃখ হয়। না না, সেই মৃত্যু যদি ইসলামের জন্য হয়, সেই মৃত্যু যদি দ্বীনের জন্য হয়, একজন মুসলমান নয়, লক্ষ মুসলমান শহীদ হবে। যদি দ্বীন বিজয় হয়, লক্ষ মুসলমানের শাহাদত কিছু আসে আর যায় না, যদি ইসলাম কায়েম হয়ে যায়। ঠিক কিনা জোরে বলেন? মুমিন মারা যাবে, মুমিন মারা যাবে। আরে শাহাদত বরণ করলো, আগুনে পুড়ে মারা গেল, সকলকে আগুনে পুড়িয়ে দেওয়া হলো, কত কষ্ট না হয়েছে। আল্লাহর নবী বলেন, না না, একজন মুমিন আল্লাহর পথে শাহাদত বরণ করবেন, শাহাদত বরণ করলে না না তার কষ্ট হয় না, তার কোনো ধরনের কষ্ট অনুভূত হয় না, সেটি একটা পিঁপড়ার কাপড়ের মতো অনুভূত হয়। যেটা বলুন না সুবহানাল্লাহ। আমরা সে ধরনের শাহাদত চাই কি চাই না? আল্লাহর পথে শাহাদত চাই কি চাই না? আরো জোরে বলেন, আল্লাহর পথে শাহাদত চাই কি চাই না? হযরত ওমর আল্লাহর রাস্তায় আল্লাহর কাছে সবসময় দোয়া করতেন, আল্লাহ দুইটা জিনিস আল্লাহর কাছে চেয়েছেন, আয় আল্লাহ আমাকে একটু শাহাদতের মৃত্যু দাও না, আমি তো আল্লাহর নবীর সাথে, আল্লাহর নবীকে মহব্বত করেছি, আল্লাহর নবীর উপর আশেক হয়েছি, আল্লাহর নবীর উপর ঈমান এনেছি, আল্লাহর নবীর সাথে হিজরত করেছি, আল্লাহর নবীর সাথে বদর, ওহদ সমস্ত যুদ্ধতে অংশগ্রহণ করেছি, আল্লাহ আমার শাহাদত তো হলো না, আল্লাহ তুমি একটু আমাকে শাহাদতের মৃত্যু দান করে দাও না। দুই নম্বর, আল্লাহ তুমি একটু আমাকে তোমার নবীর শহর মদিনা শরীফে একটু আমার মৃত্যু দাও না। জোরে বলুন আমিন। আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিকা ওয়াজআল মাউতি ফি বালাদি রাসূলিকা। আয় আল্লাহ আমাকে শাহাদাতের মওত দান করো, আল্লাহ আমাকে তোমার নবীর শহরে মরণ দাও। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই দোয়া আল্লাহ কবুল করেছেন। আমার ভাইয়েরা, যখন মৃত্যু হয় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বাভাবিকভাবে মরতে পারতেন, কিন্তু না, সেটা হলো না। ফজরের নামাজ পড়তে গিয়েছেন, উযু করে গিয়েছেন, মসজিদে ঢুকেছেন। কত ধন্য, কত আনন্দদায়ক মরণ। মসজিদের মধ্যে প্রবেশ করেছেন, একামত হয়েছে, নামাজ কায়েম হয়েছে। হযরত ওমর ইমামতের যাই নামাজে দাঁড়ানো, তাকবীরে তাহরিমা বেঁধেছেন, কোরআন কারীমের তেলাওয়াত আরম্ভ হয়েছে। এমত অবস্থায় আবু লুলু মজুসি মেহরাবের মধ্যে লুকিয়েছিল, সেখান থেকে বের হয়ে হযরত ওমরের পেটে খঞ্জর ঢুকিয়ে দিয়েছেন, তীর মেরে দিয়েছেন। হযরত ওমর সাথে সাথে আমার ভাইয়েরা, হযরত ওমরের পেট একেবারে একেবারে ফেটে গিয়েছে।
বাড়াল বের হয়ে গিয়েছে, আড়ি না আতুড়ি একেবারে বের হয়ে গেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফেটকে এভাবে চেপে ধরে হযরত ওমর বসে গিয়েছেন। পাশে আরেকজনে গিয়ে ইমামত করেছেন, নামাজ শেষ করেছেন। হযরত ওমর বসে বসে নামাজ আদায় করেছেন, রক্ত যাচ্ছে, নামাজ আদায়, নামাজও চলতেছে। এমত অবস্থান নামাজ শেষ করে হযরত ওমর বলেন, ও আব্দুল্লাহ আমার ছেলে, তুমি আমার জন্য এক গ্লাস দুধ নিয়ে আসো। হযরত ওমরকে দুধ পান করানো হলো। দুধ পান করার পর সেই দুধগুলো সামনে দিয়ে বের হয়ে গেছে। হযরত ওমর বুঝে ফেলেছেন আর দুনিয়াতে থাকার সুযোগ নেই, মৃত্যু এসে গেছে, উনি বাঁচবেন না। তখন আব্দুল্লাহকে বলেন, হযরত আব্দুল্লাহ ইবনে ওমরকে বলেন, আব্দুল্লাহ তুমি একটু যাও হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে একটু বলো, গিয়ে বলো না আমি একটু আল্লাহর নবীর পাশে আমার দাফন হতে চাই, আমি কবরের জায়গা পেতে চাই, তুমি একটু যাও, অনুমতি নিয়ে আসো। আল্লাহু আকবার। হযরত ওমরের দোয়া আল্লাহ কবুল করেছেন, শাহাদত বরণ করেছেন, আল্লাহর নবীর শহরে মৃত্যু হয়েছে এবং আল্লাহর নবীর পাশে, আল্লাহর নবীর হায়াতুন নবীর কবরের পাশে হযরতে ওমরের কবর হয়েছে। হাজী সাহেবরা এবার যান, আল্লাহর নবীকে সালাম দেন, হযরত আবু বকর হযরত ওমরকেও সালাম দিয়ে আসেন, ঠিক কিনা? আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন। হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে এক মুসলমান শাহাদত বরণ করলো, আরেক মুসলমান শাহাদত বরণ করলো, দুই মুসলমান শাহাদত বরণ করার পর হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা এখন একটু চোখের পানি আসছে, কান্নাকাটি করতেছে। এবার প্রশ্ন হচ্ছে, তুমি কান্নাকাটি করছো কেন? নিশ্চয় মৃত্যুর ভয় তোমার ভিতরে সৃষ্টি হয়েছে। আব্দুল্লাহ ইবনে হুযাফা বলেন, না না, মুমিন তো মৃত্যুকে ভয় করে না, মৃত্যুর জন্য আমি কাঁদছি না, আমি কাঁদছি আমার জীবন তো একটাই, এখন তেলের মধ্যে পড়ব, এখন আমার জীবন চলে যাবে, আরেকটা জীবন তো আমার ফিরে পাবো না। আমার তো ইচ্ছে হয় আমাকে আল্লাহ পাক পরওয়ারদিগার আলম 100 জীবন দিবেন, 100 বার আল্লাহর পথে শাহাদত বরণ করে আল্লাহর কাছে শাহাদতের মর্যাদা নিয়ে দুনিয়া থেকে যাব। জোরে বলুন না সুবহানাল্লাহ। হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফা এই শক্তি কোথায় পেলেন? ইয়াদ ওগর মুনিসে জানত বুয়াদ হর দো আলম জের ফরমানত মুয়াদ মাসালুল্লাযী ইয়াযকুরু রাব্বাহু ওয়াল্লাযী লা ইয়াযকুর কামাসালিল হাইয়্যি ওয়াল মাইয়িত। যারা জিকির করে তাদের কলব জিন্দা, আর যারা জিকির করে না তাদের কলব মুর্দা। আর যাদের কলব জিন্দা তারা অন্যায়ের সামনে, বাতিলের সামনে বুক চেতিয়ে ইসলামের পক্ষে স্লোগান দিতে পারে। ঠিক কিনা জোরে বলেন? ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।